নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আজকে সকাল সকাল দেখো চলে এসেছি তোমাদের সঙ্গে আমি একটা পুঁটি মাছের রেসিপি নিয়ে। বেগুন, আলু, মূলো দিয়ে আর পুঁটি মাছ দিয়ে হালকা ঝোল হবে আর কি। সেই ঝোলটাই তোমাদের সঙ্গে আমি কীভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। প্রথমে দেখো তো মাছগুলো ধুয়ে বেছে ধুয়ে ঘরে নিয়ে এসেছি। নিয়ে এসে নুন হলুদ মেখে তারপর মাছটা ভেজে নিচ্ছি। দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে অর্ধেক দিয়েছি আর অর্ধেক পরে হবে। একবারে সবগুলো দেওয়া যাবে না, কারণ মাছটা ভেঙে যেতে পারে, তার জন্যই। দেখো মাছটা ভাজার সময় দেখলাম একটু তেল কম হয়ে গেছে, তার জন্য আর একটু তেল দিয়ে দিলাম মাছটাতে। তারপর ওই মাছগুলো নামিয়ে ভেজে নিয়েছি, আবার একটু মাছ ছিল সেটুকু আবার ভেজে নিচ্ছি। তো সবগুলো মাছ ভেজে একসঙ্গে রেখে তারপরে বাকি সবজি রান্নাটা শুরু করব। মাছগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে, এখন মাছটা নামিয়ে রাখবো। অনেকেই পুঁটি মাছের চচ্চড়ি খাই, পুঁটি মাছ ভেজে খাই, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে রান্না করবো, মানে খুব সাধারণভাবে রান্না করব। আমি যেভাবে রান্না করি আর কি, মূলো, বেগুন, আলু এসব দিয়ে হালকা একটু ঝোল করে মশলা টশলা দিয়ে রান্না করবো আর কি। এরকম করে খেতে আমার ভালোই লাগে। আর আমার আজকে রান্না করছি, আমার বর বলল যে এইভাবে আজকে রান্নাটা করো, তো ঠিক তাই বরের কথা অনুযায়ী কিছু রান্না শুরু করলাম। ওখানে দেখিয়ে দিলাম যে পেঁয়াজ কাঁচা কেটে রাখা আছে, ধনে পাতা কুচি করে আছে, আর সবজিটা দেখিয়ে দিলাম। এখন আমি কড়াইতে বসিয়ে দেবো রান্নাটা আর কি। এখন কড়াইতে আগে মাছ ভাজার তেলটা ছিল, ওই তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওখানে আমি সবজিটা ঢেলে দেবো। পেঁয়াজটা দেখো আমার লাল লাল হয়ে গেছে। তারপর আমি এখানে সবজিটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখানে সবজিতে নুন দেওয়াই ছিল, আর একটু হলুদ দিয়ে তারপর আমি সেটা একটু নাড়া নেড়ে চেড়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ জাল হওয়ার পরে তারপর আবার যে মশলাটা আমি করে রেখেছি, জিরে, হলুদ, তারপর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা আর কি, শুকনো লঙ্কা ইউজ করবো না, সেটা এখানে দিয়ে দেবো। দেখো ঢাকা দেওয়ার পর ঢাকাটা আমি তুলে নিলাম। ঢাকাটা তুলে নেওয়া তোলার পরে দেখো সবজিটা দেখতে অনেকটা এরকম হয়েছে। এখন আমি যে বাকি মশলাটুকু ছিল সেসবটাই দিয়ে নিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা একটু জল দিয়ে নেড়ে চেড়ে তারপর আবার ঢাকা দিয়ে দেবো।
এই ফাঁকে আমি আমার পরিচয়টা দিই। নমস্কার, আমি কুচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল রূপম লাইফস্টাইল। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এটা একটা মিনি ব্লগ হচ্ছে আর কি। তোমরা প্লিজ দেখো, ভালো লাগবে। আর তোমরা চাইলে এরকম করে রান্না করে খেতে পারো। দেখো আমি তুলে নিয়ে ঢাকনাটা উঠিয়ে দেখো রান্নাটা প্রায় মানে সবজিটা একদম কষানো হয়ে গেছে। এখন এতে গরম জল করে রাখা আছে, সেই গরম জলটা ঢেলে দেবো। গরম জল দিয়ে ঝোলটা দেওয়ার পরে একটু আর একটু ঢাকা দিয়েছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। তো ঢাকা দেওয়ার পরে দেখো ঢাকনাটা তুলে নিয়েছি, সবজিটা দেখতে অনেকটা এরকম হয়েছে। এখন মাছগুলো ছিল, মাছগুলো আমি ঝোলের মধ্যে ঢেলে দেবো। তো এখন একটু জাল হলে মানে তরকারিটা ভালো করে জালটা দিয়ে তারপর আমি কিছু ধনে ধনে পাতা কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাগুলো উপরে ছড়িয়ে দেবো। তারপরে বেশ আমার রান্না কমপ্লিট। তা তোমরা কে কে আমার এই ব্লগটা দেখছো, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার এই মিনি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও এবং আমার পাশে থেকো। তরকারিটা যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, শুকনো লঙ্কা দিইনি, ওই জন্য কালারটা একটু এরকম হয়েছে। কিন্তু এমনিতেই কিন্তু কালারটা দেখতে ভালোই হয়েছিল, কিন্তু কেন জানি না মোবাইলে একটু অন্যরকম লাগছে। শেষে দেখো নামানোর পর তরকারি এরকম হয়েছে, কিন্তু অরিজিনালি দেখতে যেরকম হয় মোবাইলে কিন্তু ঠিকঠাক সেরকম দেখা যাচ্ছে না, কেন জানি না। তবে খেতেও কিন্তু ভালো হয়েছিল, আমার তো ভালোই লেগেছে, বাকি আমার বড় বলেছে ভালো হয়েছে। তো টাটা, রাখছি, বাই।